এবার সরস্বতী পুজোর থিমে ফুটে উঠল মোহনবাগানের একাল সেকাল। বসিরহাটের আমরা কজন ক্লাবের সদস্যরা এভাবেই সাজালেন নিজেদের প্যান্ডেল। ফুটবলের সঙ্গে বাঙালির আবেগ জড়িয়ে রয়েছে। মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা সেই আবেগকে অন্য মাত্রায় নিয়ে যায়। বসিরহাট শহরকে অনেকেই মোহনবাগানের গড় হিসেবে চেনেন, তাই সেখানে সরস্বতী পুজোয় মোহনবাগানের ইতিহাসই ফুটে উঠল। বসিরহাট শহরের ধলতিথা বারুইপাড়া এখন সেজে উঠেছে পালতোলা নৌকা ও সবুজ মেরুন পতাকায়। ফটো গ্যালারিতে তুলে ধরা হয়েছে মোহনবাগানের ইতিহাস। কিংবদন্তি ফুটবলার শৈলেন মান্না ও চুনি গোস্বামীদের ছবি রয়েছে, সঙ্গে ব্যারেটো ও পেত্রাতোসদের ছবিও ঝলমল করছে মণ্ডপে।
আমাদের চিন্তাভাবনা ছিল যে যাহাতে একটা ইউনিক কিছু করা মোহনবাগানের উপরে। একটা সময় দেখা গিয়েছিল যে ফুটবলটা আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছিলো, সেই সময় আমাদের বাঙালিরাই বলে একমাত্র জাগিয়ে রেখেছিল যে ইস্টবেঙ্গল আর মোহনবাগান, সেই আবেগটা এখনও আছে, সেই ডার্বিতে এখনও আমরা সেই উত্তেজনাটা দেখতে যাই, সেইটাকে আমরা যাতে তুলে ধরতে পারি সেই কারণেই এই থিমটা আমাদের। আমাদের সবুজ মেরুন সবসময় যেন থাকে। আর এই আপনারা সিম্বল দেখতে পাচ্ছেন, এই সবুজ মেরুনকে আমরা আমাদের বুকে আবেগ হিসেবে জগিয়ে রাখার জন্য একাল সেকাল মোহনবাগানকে আমরা করেছি।
The wall bureau.